নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে দেখো সাথে করে অনেকগুলি কিচেন ওয়েস্ট নিয়ে আসলাম। তো এখানে দুই দিনের জমানো কিচেন ওয়েস্ট। আর ভাতের ফ্যান তো প্রতিদিনই হচ্ছে, তবে এগুলি আর এখন গাছের গোড়াতে দেই না, কারণ এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে গাছের গোড়াতে দিলে গাছটা পচে যায়। আর বৃষ্টি হচ্ছে কি প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তবে ভাতের ফ্যানটা কোথাও না ফেলে খালি জায়গাতে দিয়ে রাখি, যাতে ওখানকার মাটিটা উর্বর হয়। আর এখানে দেখো লঙ্কা গাছটা তো তোমরা গত ভিডিওতে দেখলে যে হেলে পড়ে রয়েছে, এর গোড়াতে একটু মাটি দিয়েছি, তবে বৃষ্টির জলে সবগুলি মাটি আবার ধুয়ে গেছে। তো এই গাছটাতে একটা খুঁটি দিয়ে ভালোভাবে বেঁধে দিলাম। তো এই খুঁটিটা একটু ছোট, আর একটু যখন গাছটা বড় হবে আর একটু বড় খুঁটি দিয়ে বেঁধে দেব। আর এই গাছটাও মাটিতে পড়ে রয়েছে, তো এটাকেও সেমভাবে বেঁধে দেব। আর পাতাগুলি দেখো মাটি দিয়ে একদম নোংরা হয়ে রয়েছে, তো পাতাগুলি দেখে দেখে ফেলে দেব, কারণ এর মধ্যে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। আর কয়েকটা গাছের পাতাগুলি কুঁকড়ে গেছে, সেগুলিকেও ছিঁড়ে ফেলে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে কতগুলি লাল শাকের বীজ দিয়েছিলাম। এই লাল শাকগুলি মনে হয় ভালো হবে না, কারণ যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টির জলে গাছ তো বড় হয়, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়াতে পাতাগুলিতে একটু সাদা স্পট পড়ে গেছে। তো মনে হয় না এই লাল শাকগুলি বেশি একটা ভালো হবে। আর এখানে দেখো আপনা থেকে একটা লঙ্কা গাছ উঠলো, তো দেখা যাক একটু বড় হলে অন্য কোথাও লাগিয়ে দেবে। দেখো কত সুন্দর হয়েছে গাছটা। আর যতটা পরিমাণ লাল শাক হয়েছে এর চেয়ে দ্বিগুণ কিন্তু এই যে আগাছা হয়েছে। আর যেহেতু বর্ষাকাল, কোনো খাবারের প্রয়োজন হয় না, আগাছাগুলি এমনিতেই হয়ে থাকে। তো দেখো প্রচুর পরিমাণে আগাছা হয়ে গেছে, এগুলিকে আজকে সবগুলি দেখে দেখে তুলে ফেলব। আর দেখি লাল শাকগুলি কখন তুলতে পারি, আর একটু বড় হলেই তুলে নেব। দেখো অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, আর একটু বড় হলে তুলে নেব। দেখো প্রচুর পরিমাণে আগাছা হয়েছে। আর এর মধ্যে কিছু নটে শাকও আছে, তো যেহেতু নটে শাক কেউ আর খেতে চায় না, তো আগাছাগুলির সাথে নটে শাকগুলিকেও দিয়ে দেবো গাছের গোড়াতে। আর এগুলিও কিন্তু একটা দারুণ সারে পরিণত হবে। আর এই যে নটে শাকগুলি ফেলছি, এর থেকেও কিন্তু আবার নটে শাক হয়ে যাবে।
তো এবার চলে এলাম নিচের বাগান। আর বৃষ্টি তো প্রতিদিনই হচ্ছে, কিছু করার নেই। শিমের বীজ দেওয়া হয়নি, তাই আজকে কিছু শিমের বীজ দিয়ে দিই। দেখো তোমরা মাটিটা দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিমাণ ভেজা। আর ভেজা হবেই না কেন, প্রতিদিনই কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখো একদম কাদা কাদা হয়ে রয়েছে। আর এই যে বললাম প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এই দেখো আকাশটা একদম মেঘলা হয়ে গেছে, মনে হয় এখনই নেমে যাবে। তো বন্ধুরা, সকালবেলা ভিডিওটা দেওয়া সম্ভব হয়নি, কারণ ভীষণ বৃষ্টি হয়েছিল। তো এখন বিকেলবেলা চলে আসলাম আবার বাগানে, আর যে সবজিগুলি আছে তুলে নেব। হয়তো সকালবেলা যদি সবজিগুলি তুলতাম আরও কিছু সবজি পাওয়া যেত। তো বানর এসে কিছু সবজি কিন্তু নষ্ট করেছে, কয়েকটা কারকল নিয়ে গেছে, কয়েকটা ঝিঙে তুলে নিয়ে গেছে, আর একটা জালি নষ্ট করে ফেললো। তো যাই হোক, ভাগ্যে যা আছে তাই, কিছু করার নেই। তো তোমাদের তো প্রতিদিনই বলি যে এখানকার ঝিঙে গাছগুলি তুলে ফেলবো, কিন্তু এর মধ্যে একটা দুইটা ঝিঙে আসছে, তাই আর তুলতে পারছি না। আর এখানে যে বেগুনগুলি আছে সেগুলিও তুলে নিই, কারণ বানর দেখলে নিয়ে যাবে। আর যা বললাম, ঝিঙে গাছগুলি তুলে যদি আবার কোনো বীজও ফেলি তাহলে কিন্তু হবে না, কারণ যেভাবে বৃষ্টি হচ্ছে যা লাগাচ্ছি তাই পচে যাচ্ছে। তো দেখা যাক এর থেকে আর কয়টা ঝিঙে পাই, তারপর দেখি কবে আবার ঝিঙে গাছগুলিকে তুলতে পারি। আর একটা দুইটা করে কিন্তু ভালোই ঝিঙে আসছে, তবে ঝিঙেগুলির কিন্তু এখন আর আগের মতো যত্ন নেই না। আর এখানে দেখো কয়েকটা ঢেঁড়স গাছ উকি দিয়েছে। আর তোমাদের তো বললাম এখানে শিম গাছগুলিতে কয়েকটা ব্রাঞ্চ দিয়ে দেবো গাছের ডাল। তো দেখলাম যে এই যে ঢেঁড়স গাছগুলিতে পেঁচিয়ে গেছে, তো ভালোই হলো, যেহেতু আমি সময় পাচ্ছি না আর বৃষ্টিও লেগে রয়েছে, দেখি কখন কয়েকটা ডাল দিতে পারি। আর বাগানে এত পরিমাণ আগাছা হয়েছে, দেখো কিভাবে এগুলিকে পরিষ্কার করব সেটাই ভাবছি, বুঝতে পারছি না কিছু। আর এত বৃষ্টিতে লোকও পাচ্ছি না যে বাড়িটা একটু পরিষ্কার করব আর পরিষ্কার করে কিছু ফেলবো। দেখো ঝিঙে গাছটার অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে রয়েছে, তারপরেও একটা দুইটা ঝিঙে আসছে। তো যাই হোক, যতটা পাই ততটাই ভালো, তুলে ফেলে দিলে কিন্তু এগুলিও পেতাম না। আর এখানে দেখো নতুন গাছে ঢেঁড়স হয়েছে, এটাকেও তুলে নিলাম।
আর তোমাদের তো বললাম এখন আর বাজার থেকে লঙ্কা আনতে হয় না। দেখো প্রতিটা গাছেই লঙ্কা হয়ে রয়েছে, আর এতটা পরিমাণ হয়েছে যেগুলি তুলি মানে ভিডিওতে দেখায় সেই লঙ্কাগুলি কিন্তু অনেক দিন চলে যায়। আর মনে হয় একমাত্র লঙ্কা গাছেরই বানর নষ্ট করে না, বাকি সব গাছগুলি কিন্তু ভীষণভাবে নষ্ট করছে। দেখো প্রতিটা গাছেই প্রচুর লঙ্কা হয়ে রয়েছে। আর অতি বৃষ্টিতে দেখো লঙ্কা গাছটা মারাই গেল। দেখো প্রচুর লঙ্কা গাছটাতে, হয়তো গোড়াটা পচে গেছে। দেখো কতটা পরিমাণ লঙ্কা হয়ে রয়েছে, আর গাছটাও কিন্তু অনেকটা বড় হয়েছিল। খুবই খারাপ লাগছে। তো বন্ধুরা, আমরা যখন কিছু একটা লাগাই সেই গাছটা থেকে ফল পাই, তারপর যদি গাছটা কোনো কারণে মারা যায় সেটা কিন্তু খুবই খারাপ লাগে। দেখো গাছটা থেকে কিন্তু কয়েকবার আমি লঙ্কা নিয়েছি, আর এতগুলি লঙ্কা রেখে গাছটা মারাই গেল। তো যাই হোক, আজকে গাছটা তুলে ফেলে দেব, আর দেখি এখানে আরেকটা নতুন চারা দিতে পারি কিনা। দেখো এই যে বললাম লঙ্কা গাছের গোড়াটা কিন্তু পচে গেছে। তবে একটা সমস্যা কি, এখন লঙ্কাগুলি কিন্তু ঘরে রাখলে পচে যায়, জানি না সেটা কী কারণে হয়। তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আজকে বেশি আর ঢেঁড়স পেলাম না, চার পাঁচটাই পেলাম। আর এত বৃষ্টি হচ্ছে যে কারকুল গাছগুলিও দেখো একদম নষ্ট হয়ে গেছে। আর এই নষ্ট গাছ থেকেই একটা দুইটা চারটা পাঁচটা করে প্রতিদিনই কিন্তু কারকুল পেয়ে যাচ্ছে। তো তোমাদের ভিডিও যখন দেই তখন তো দেখাই, এছাড়াও কিন্তু মাঝে মধ্যে কিছু কারকুল তুলে নিয়ে যায়। আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে কারকলগুলিকে যে বেঁধে দেব সেই সুবিধাটাও নেই। আর এই যে দেখো গাছে যে গাছগুলি বাউনি দিয়ে দিলে কি অসুবিধা হয়, এত উপরে কারকুলটা হয়েছে যে তুলতেই অসুবিধা হচ্ছিল। যাই হোক, অনেক কষ্টে কারকুলটাকে হাতের নাগালে পেলাম। তো দেখো পোকো একটু হুল করে দিয়েছি। তো বন্ধুরা আজকে তো বললাম বেশি সবজি নেই বাগানে। আর এই সাইডেও দেখো অনেকগুলি লঙ্কা লাল লাল হয়ে রয়েছে। আর দেখো গাছের গোড়াতে এতটা পরিমাণ আগাছা হয়েছে যে তোমাদের তো বললাম যে লোক পায় না, এগুলিকে আর পরিষ্কারও করতে পারি না। আর এই যে বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু একটুকু কম নেই, প্রচণ্ড গরম, ঘরেই থাকা যাচ্ছে না। দেখো লঙ্কা গাছগুলি একমাত্র ভালো রয়েছে, আর বাকি গাছগুলি একদম নষ্ট হয়ে গেছে।
তো দেখি আগামী দিন কি বীজ ফেলতে পারি। আর যদি বৃষ্টি হয় তাহলে তো আর কোনো বীজ ফেলবো না, কারণ বীজগুলি ফেলে আর রাখতেই পারছি না, নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা যাই হোক, বৃষ্টির মধ্যে এইটুকু পেলাম, সেটাই আমার কাছে অনেক বড়। তোমাদের আজকেও বলি, নিজের বাগানে একটু একটু শাক সবজি চাষ করো আর আমার মতো অর্গানিক খাবার খাও। ঠিক আছে, আজকের মতো এখানেই রাখছি।